গুড মর্নিং মাম্মাম, সবাইকে গুড মর্নিং বলে দাও। গুড মর্নিং বলে দাও সবাইকে। তুমি কি খাচ্ছ? লুচি খাচ্ছ? লুচি ভালো খেতে? আবার খাবে? কি খাবে আবার? হুম, জল খেয়ে নাও। বলো, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? কি কি নেবে? কি ওটা? লুচি, তরকারি, ডিম সিদ্ধ। তুমি কোনটা খাবে? এই সব দুধ খেয়েছো তো? দাদান ডাকছে, দাদান ডাকছে। কোথা দিয়ে ডাকছে দাদান?
উপরে হেভি হাওয়া।